দিলীপ বাবুর নামে যে একটা পাল্টি ঘর নেতা বলছে, হ্যাঁ ও আর দিলীপ বাবুর ওই সভাতে দুটো লোক নাই, তিনটা লোক নাই। ও জানে না যে কর্মী সভা জনসভা কি, এতটাতে ও নেতা হয়েছে। হ্যাঁ, এটার মানেই জানে না কর্মী সভা জনসভার মানেটা কি, সেটা কিসের নেতা ও।
বিস্তারিত বিরতির পর।
দিলীপ বাবুর নামে উল্টো পাল্টা যে কমেন্ট করেছে, ও পাল্টি ঘরের একটা নেতা যে বলেছে কিনা আমি দেখেছি ওর, ও তো একটা পাল্টিবাজ নেতা। দিলীপ বাবু এসছে আমাদের জঙ্গিপুর সংগঠন জেলাতে, মানে ছোট ছোট করে আমাদের কিছু কিছু জায়গাতে সংগঠন ওই মিটিং করার জন্য বুথ লেভেলের সবার সঙ্গে কথা আলোচনা, কিভাবে ভোট করা যায়, হ্যাঁ সব আমাদের বুথের সঙ্গে কর্মীদের সঙ্গে বসে বসে ছোট ছোট সভা করা হয়েছে। দিলীপ বাবুর নামে যে একটা পাল্টি ঘর নেতা বলছে, হ্যাঁ ও আর দিলীপ বাবুর ওই সভাতে দুটো লোক নাই, তিনটা লোক নাই। ও জানে না যে কর্মী সভা জনসভা কি, এতটাতে ও নেতা হয়েছে। হ্যাঁ, এটার মানেই জানে না কর্মী সভা জনসভার মানেটা কি, সেটা কিসের নেতা ও। ওদের সভাতে চেন্নাই ভাড়া করে মাংস ভাত খাইয়ে যদি লোক না হয়, সেটি আমাদের সামান্য জনসভাতেই লোক হয়। মানুষ মানুষ এত বিজেপির উপরে ভরসা করে। হুম, তৃণমূল তো চোর একটা, তৃণমূলকে কেউ বিশ্বাস করে না জনসাধারণ। এখন বর্তমানে বিজেপিকে এত ভালোবাসে, বিজেপি মানুষের জন্য ও প্রচুর কাজ করছে। হুম, তার জন্য মানুষ কোনো মাংস খাওয়াতে হয় না, চেন্নাই ভাড়াও করতে হয় না। হ্যাঁ, বিজেপি যেখানে মিটিং হয় সেখানে জনসভাতে বিজেপি অটোমেটিক লোক আমাদের চলে যায়। আর ওদের মাংস ভাত খাইয়ে চেন্নাই ভাড়া করে হ্যাঁ লোক পায় না ওরা। এমপি ভোটে জনসাধারণ বুঝিয়ে দিয়েছে, সামনে এমএলএ ভোট আসছে, জঙ্গিপুরবাসী কিভাবে বুঝিয়ে দিবে, এমএলএ যে এমএলএ সাহেব আছে তাকে কিভাবে বোঝাবে সেটা জনসাধারণ ঠিক করে নিয়েছে। ও সেটা টের পাবে সামনে ভোটে আসছে ভোট। যে দিলীপ দার নামে বললো কথাটা, সে চরিত্রটা কি আছে সেটা আগে দেখুক। হ্যাঁ, আমার চোদ্দ নম্বর পনেরো নম্বর বুথে আমার কি আছে, চরিত্র খারাপ আছে কি কি আছে, জনসাধারণ আমাকে দেখে ভোট দিচ্ছে, বারবার লিড কেন দিচ্ছে, আর ও কেন লিড পাচ্ছে না? ও বলছে আমি বড় নেতা, জাকির হোসেন বহুত কাজ করেছে, কেন চোদ্দ নম্বর পনেরো নম্বর বুথের লোক লিড দিচ্ছে না, ভোট পাচ্ছে না কেন? আঠারোতে পেলো না উপনির্বাচনে, একুশে উপনির্বাচন হলো তাও লিড পেলো না, সরকার গঠন হয়ে যাওয়া সত্ত্বেও লিড পেলো না চোদ্দ নম্বর পনেরো নম্বর বুথে। ও ভেবেছিল দিলীপ দা ওর কথার মন্তব্যের জবাব দেবে, ভেবেছিল দিলীপ দা ওকে কোনো জবাব দেবে না, তার জন্য ওর নিচে পদে কর্মীরাই আছে। আমি সুমীর ঘোষ, আমি যথেষ্ট জবাব দেওয়ার জন্য। ও কি ছিল আমাদের গ্রামের লোক বা আমার থেকে কেউ বেশি জানে না। ও সিপিএম পার্টি করতো, সিপিএম পার্টি আমলে ওর কি ছিল সায় সম্পত্তি সেটা আমরা গ্রামের লোক জানি, আমি তো বেশি করে জানি। সে তৃণমূলে আসার পরে ও ফের ফুলে ফেপড়ে উঠলো। হ্যাঁ, আর সবারই নামে নামে ফলস কেস দিয়ে বেড়াচ্ছে। হুম, গ্রামে সবারই নামে ফলস কেস দিয়ে বেড়াচ্ছে, ওদের কথা শুনে না বলে কেউ বিজেপি করছে বলে বিজেপি যারা কর্মীদের উপরে কেস দিয়ে বেড়াচ্ছে। হুম, এই তো হলো কেস, এই তো হলো ব্যবহার।
আর ও সবার উপরে কেস দিয়ে বেড়াচ্ছে। আর ওর ব্যাপারে তো গোটা ভারতবর্ষের লোকই জানে ও কি, হ্যাঁ, ও কি করে রেখেছে। হ্যাঁ, এদিকে ওইদিকে তো পালিয়ে বেড়াচ্ছিল। হ্যাঁ, ও সবার উপরে কেস দিয়ে বেড়াচ্ছে ফলস, আর ও তো নিজেই পালিয়ে বেড়াচ্ছিল, বাড়িতে ছিল না তিন মাস ধরে। কি জন্য পালিয়ে বেড়াচ্ছিল সেটা সবাই জানে। আমাদের দেশের প্রধানমন্ত্রী গুন্ডা মাস্তানের জন্য, বাইরে থেকে যে দেশ থেকে লোক এসে তারাকে বাহির করার জন্য খাটছে, মানে জোর কদমে খেটে চলে যাচ্ছে দেশকে রক্ষা করার জন্য। আর আমাদের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যাচ্ছে রোহিঙ্গাকে বাঁচাবার জন্য, বাংলাদেশকে বাঁচাবার জন্য। সে কি ভাগ্য আমাদের! দিদি তো কালকে গেল সুপ্রিম কোর্টে, মুখ থুবড়ে পড়েছে। একটা বিচারপতি একটা মুখ্যমন্ত্রীকে ধমক দিয়ে কথা বলছে, যে বিচারপতি কথা বলতে যায় না, বিচারপতির সঙ্গে কথা বলতে যায় না মুখ্যমন্ত্রী। হ্যাঁ, যে একটা সুপ্রিম কোর্টে কিভাবে কথা বলতে হয় তাই তো জানে না, জোর গলায় কথা বলছে। এটা ভেবেছে রাজ্য পেয়ে দিয়েছিল সুপ্রিম কোর্টকে। হ্যাঁ, আমার নাম সমীর ঘোষ, আমি একটা বিজেপির কর্মী, বাড়ি অজয়পাড়া।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।